আমরা বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের 32 থেকে 37 বিসিএস পর্যন্ত কর্মরত প্রভাষকবৃন্দ এখানে আমরা উপস্থিত আছি।
দাদা এর মাঝে সাঝে।
আমি নিজে 33তম বিসিএস এর একজন কর্মকর্তা। 2014 সালের আগস্ট মাসে আমার চাকরিতে যোগদান, সেই হিসাবে 12 বছর আমি চাকরিতে কর্মরত আছি এবং আমার চেয়ে সিনিয়র 32 বিসিএস আছে যারা, তারা 13 বছর প্লাস চাকরিতে কর্মরত। এর বাইরে অন্য অনেকেই 10-11 বছর ধরে চাকরিতে কর্মরত থাকার আছে। তো আমাদের চাকরির যে বেসিক যে নিয়মকানুনগুলো, আমাদের ফাউন্ডেশন ট্রেনিং, বিভাগীয় পরীক্ষা, সিনিয়র স্কেল পরীক্ষা, সকল পরীক্ষায় পাশ করে নির্ধারিত যোগ্যতা অর্জন করার পরেও আমাদের চাকরির নিয়ম অনুযায়ী পঞ্চম বছর থেকে ষষ্ঠ বছরের পদার্পণের সাথেই আমাদের ষষ্ঠ গ্রেড অর্থাৎ সহকারী অধ্যাপক পাওয়ার কথা। সেখানে এই 12 বছর পরেও আমরা সহকারী অধ্যাপক পদে পদোন্নতি পাচ্ছি না। এটা একই সাথে আমাদের জন্য যেমন একটা সম্মানের যে জায়গাটা, সেই জায়গাটা থেকে অনেক কষ্টকর আমাদের জন্য। কারণ একই পদে এই যে দীর্ঘদিন চাকরি করতে করতে আমাদের যে মনের যে অবস্থাটা, যে আমরা পাঠদান করবো শিক্ষার্থীদের, যে শিক্ষার্থী আমার কাছে অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছিল, সে এখন মাস্টার্স পাস করে সে এসে আবার আমার সাথেই চাকরি করতে দিচ্ছে, একই প্রভাষক পদেই আমি আছি, সেও সেই প্রভাষক পদেই আছে, অর্থাৎ আমার স্টুডেন্টও প্রভাষক, আমিও প্রভাষক। তো আসলে দিন শেষে আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না এবং এখানে আমাদের যোগ্যতার কোনো ঘাটতি নেই। আমরা সরকারের যে নিয়মকানুন ছিল সকল যোগ্যতার পরীক্ষা দিয়ে আমরা পরিপূর্ণ যোগ্যতা নিয়ে এখানে আজকে দাঁড়িয়ে আছি এবং আমরা বারবার করে সরকারের সর্বোচ্চ মহলে আমরা যোগাযোগের চেষ্টা করে যাচ্ছি যে আমাদের পদোন্নতি দেওয়া হোক। তো আশু কোনো সুরাহা হচ্ছে না বিধায় আমরা বিগত কয়েকদিন যাবৎ আমরা এই নো প্রমোশন নো ওয়ার্ক এই কর্মসূচিতে আছি। আমরা ক্লাস এবং পরীক্ষা বর্জন করছি। যে এটা আসলে বর্জন করছি বলতে আমরা শিক্ষার্থীদের ক্ষতি করতে যাচ্ছি ব্যাপারটা এরকম নয়। আমরা চাচ্ছি যে আমাদের যে কাঙ্ক্ষিত যে পদোন্নতিটা সেটা হয়ে গেলে আমরা সেই স্টুডেন্টদের যে ক্ষতি হচ্ছে সেটা আমরা পরবর্তীতে পুষিয়ে দিব ইনশাল্লাহ।
নাম?
আমি সৈয়দ ইমরুল হাসান, প্রভাষক গণিত, 33তম বিসিএস।
সৈয়দ ইমরুল হাসান। হ্যাঁ?